প্রিয় বন্ধুগণ, জ্বর এখন একটা কমন সমস্যা, প্রায় প্রতি ঘরেই জ্বর। তবে সব জ্বর কিন্তু এক নয়, বিভিন্ন রকমের জ্বর আছে, যেমন ভাইরাল জ্বর, ব্যাকটেরিয়াল জ্বর, ম্যালেরিয়া জ্বর, ডেঙ্গু জ্বর, চিকুনগুনিয়া জ্বর, এরকম অনেক রকমের জ্বর আছে। তো জ্বরের লক্ষণ দেখে কিন্তু মোটামুটি ভাবে বোঝা যায় যে এটা কোন ধরনের জ্বর। হুম আমি আহ জনস্বার্থে কিছু লক্ষণ বলতেছি যে কোন জ্বরের লক্ষণগুলো কি। তো প্রথমে আমি বলবো যেটা ভাইরাল জ্বরের লক্ষণ যেটা, সেটা বলবো। তো ভাইরাল জ্বর ভাইরাল জ্বর হঠাৎ করে আসে এবং এই জ্বরের তাপমাত্রা সাধারণত হালকা থেকে মাঝারি হয়, যেমন নিরানব্বই ডিগ্রি ফারেনহাইট থেকে একশো এক ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হতে পারে। তো ভাইরাল জ্বর সাধারণত মানে ধীরে ধীরে আসে। হ্যাঁ, এর সর্বোচ্চ সাধারণত ভাইরাল জ্বর আমাদের শরীরে তিন থেকে পাঁচ দিন থাকে এবং এটা অনেক সময় এমনিতে এমনিতেই ভালো হয়ে যায়। এবং সাথে শরীর ব্যথা বা মাথা ব্যথা থাকতে পারে এবং গলা ব্যথা বা খুসখুসে কাশি থাকতে পারে এবং নাক বন্ধ বা সর্দি থাকতে পারে। হ্যাঁ, এবং সাথে ক্লান্তি এবং দুর্বলতা বা খাবার অরুচি থাকতে পারে। তবে সাধারণত ভাইরাল জ্বরের জন্য যে কোনো চিকিৎসাই আসলে ডাক্তারের পরামর্শ অনুসারে নেবেন, আমি শিক্ষামূলকভাবে বলছি। তো ভাইরাল জ্বরের জন্য সাধারণত যদি তাপমাত্রা কমানোর জন্য প্যারাসিটামল জাতীয় ওষুধ সেবন করতে হয় এবং সর্দির জন্য অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ, যেমন ধরেন ফেক্সোফেনাডিন, সেট্রিজিন বা বিলাস্টিন, এই জাতীয় ওষুধ সেবন করা যেতে পারে এবং ডিহাইড্রেশনের জন্য ওরসালাইন খাওয়া যেতে পারে। পর্যাপ্ত পানি খেতে হবে, বিশ্রাম নিতে হবে। হুম আর কাশি যদি থাকে তাহলে মন্টিলুকাস্ট জাতীয় ওষুধ খাওয়া যেতে পারে। এগুলো ডাক্তারের পরামর্শ অনুসারে খেতে হবে। এটা ভাইরাল জ্বর আহ সাধারণত তিন থেকে পাঁচ দিন থাকে। তো এবার আসে ব্যাকটেরিয়াল জ্বর। ব্যাকটেরিয়ার মাধ্যমে যে জ্বরগুলো হয় সেই জ্বরগুলোর তাপমাত্রা একটু বেশি থাকে এবং মানে জ্বরগুলা কিন্তু ধীরে ধীরেই আসে, না হঠাৎ হঠাৎ করে আসে, আবার অনেক সময় মানে ধীরে ধীরে আসে। এই তাপমাত্রা সাধারণত একশো এক ডিগ্রি ফারেনহাইট থেকে একশো চার ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হতে পারে বা তার বেশি হতে পারে। এবং এই জ্বর মাঝে মধ্যে ব্যাকটেরিয়াল জ্বরগুলো মাঝে মধ্যে উঠানামা করে, যেমন ছেড়ে ছেড়ে আসে, হ্যাঁ, সকালে আসে বিকালে নাই, আহ আবার রাত্রে উঠে, এরকম ভাবে জ্বরগুলা ডিসকন্টিনিউ করে আসতে পারে। সাথে গলা ব্যথা বা গলা ফুলে যাওয়া থাকতে পারে, হ্যাঁ, যেমন টনসিল যেটা আর কি, শ্বাস নিতে কষ্ট হতে পারে, ঘন কাশি বা কফ থাকতে পারে, পেট ব্যথা বা ডায়রিয়া থাকতে পারে। হুম তো এই জ্বর সাধারণত সাত থেকে দশ দিন আমাদের শরীরে থাকে। তবে এই জ্বরের ক্ষেত্রে অবশ্যই কিন্তু একজন ডাক্তারের পরামর্শক্রমে অ্যান্টিবায়োটিক সেবন করতে হবে ব্যাকটেরিয়াল জ্বরের ক্ষেত্রে। তো ভাইরাল জ্বরের ক্ষেত্রে কিন্তু অ্যান্টিবায়োটিকের কোনো প্রয়োজন হয় না, কিন্তু ব্যাকটেরিয়াল জ্বরের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হবে ডাক্তারের পরামর্শ অনুসারে। এবং এই ক্ষেত্রে কিন্তু ডাক্তারগণ সাধারণত এজিথ্রোমাইসিন বা সেফিক্সিম জাতীয় ওষুধ দিয়ে থাকে। তো ডোজ এগুলো ডাক্তারের পরামর্শ অনুসারে নিতে হবে। এবার আসলে ম্যালেরিয়া জ্বর। ম্যালেরিয়া প্লাজমোডিয়াম দ্বারা সাধারণত ম্যালেরিয়া জ্বর হয়ে থাকে। ম্যালেরিয়া জ্বরের মেইন ইয়া হচ্ছে যে এটা ঠান্ডা অনুভূত হয় এবং কাঁপুনি দিয়ে জ্বর আসে। জ্বরটা যখন উঠে এবং জ্বরটা যখন ছাড়ে তখন প্রচুর ঘাম দিয়ে জ্বরটা ছাড়ে, এবং এটা দিনের একটা নির্দিষ্ট সময়, সাধারণত রাত্রিবেলা জ্বরটা আসে, অন্য সময় জ্বর থাকে। হম এর তাপমাত্রা কিন্তু অনেক বেশি হয়, যেমন একশো দুই থেকে একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট বা তার চেয়ে বেশি হয়ে যায়। হুম প্রচন্ড মাথা ব্যথা বা পিঠ ব্যথা থাকতে পারে, হুম বমি বা বমি বমি ভাব থাকতে পারে। হুম আহ এইগুলো সাধারণত ম্যালেরিয়া জ্বরের লক্ষণ। তো ম্যালেরিয়া জ্বরের জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ ক্রমে ওষুধ সেবন করতে হবে। তবে জ্বরের তিন দিন পরে, তিন দিন হয়ে গেলে অবশ্যই আমাদের কিছু টেস্ট করতে হবে, প্যাথোলজিক্যাল কিছু টেস্ট করতে হবে, যেমন সিবিসি করতে হবে, ডেঙ্গু এনএস ওয়ান করতে হবে, হুম এরপরে উইডাল টেস্ট করতে হবে এবং ম্যালেরিয়া রেপিড টেস্ট করতে হবে। হুম এই টেস্ট গুলো করলে তাহলে আমরা মোটামুটি ভাবে আমরা বুঝে যেতে পারবো যে আসলে আমাদের শরীরে কি ধরনের জ্বর এসেছে। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করি ভিডিওটি আপনাদের কিছু উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিন। আল্লাহ হাফেজ।